জান্নাতি কোরআন ওয়ালার বাড়ি ছ হাজার ছশো ইমাম নবমী বলেন বাইরে তারা যেতেই একটা তলার ছাদ ছাদার ফ্লোরের মধ্যে ব্যবধান কদ্দুর ইমাম নবী বলেন মা বাইন আসমানার আসমানার জমিন দুনিয়াতে কারণ যত বড় বাড়ি হয় বেশি থেকে বেশি পুরুষ দুবাই হবে একশো বিশ তলা হবে বেশি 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 মক্কা জমজম টাওয়ার হবে একশো তলা হবে বেশি বেশি মালয়েশিয়ার বুরুস মালয়েশিয়া হবে একশো ষাট তলা হবে দেখিন দান্নাতে আমাদের বাড়ি ছ হাজার তলা আমি গত সবর ঘুরছিলাম জমজম টাওয়ার উপরে উঠছিলাম একদম একদম উপরে উঠছিলাম ওখানে মাজুর নামাজ পড়ছি একদম উপরে আমি বলি এই বাড়ি বাড়িওয়ালা যদি জিজ্ঞেস করেন এই বাড়ির একটা ইট কিসের আর একটা ইট কিসের উত্তর হবে পাগল কোথাকার ইট কিসের হয় তো পাকা মাটির হয় আর আমাকে যদি জিজ্ঞেস করেন জান্নাতে আমাদের বাড়ি কিসের হবে রসুল বলেন লাবিনা তুমিন ফিদ্দা চিহ্ন লাবিনা তুমিন জাবিন একটা ইট স্বর্ণের আর একটা ইট রোপের কিসের হবে আমার মেলা তো আয়া রসুল আল্লাহ দুইটের মধ্যখানের মেলাওয়াট কিসের হবে রেসুল বলেন মেলা তুয়া মিসকিন মিস্কিন মিলাওয়াটার মশলা হবে মেশকে আম্বরের আমার তোরা বুয়া মাটি কিসের হবে ফ্লোর কীসের হবে টাইলস গুলো কীসের হবে কোন দেশি টাইলস দিবে রেসুল বলেন তোরা বোয়া আমি জাফরান তোরা হবে জাফরানের শিয়াবুন এমন কাপড় দিবে যে কাপড় জীবনে কখনো পুরাতন হবে না পসাবুল না এমন জাবানই দিবে যে জাবানি কখনো শেষ হবে না

তারপর বলেন সেখানে সে আর তারই স্ত্রী স্যাতারায় হালান দিয়ে বসে থাকবে আর কি করবেন ফি শুকুলিন সমস্ত মুখো স্ত্রী বলেন ফি শুকুলিন আর ফি মোলাফতে মা মিসাইলিন সে তার বিবি আর হুডদের সঙ্গে জিন্দিকি শুধুই কাটাবে মাঝে মাঝে রব দিদার দিবেন দিদার মাঝে মাঝে অফ অর্দা হটাবেন ইতিমধ্যে একদিন আল্লামা তারেক জামিলের একটা বয়ান শুনলাম এক আজীব বয়ান তিনি করলেন আল্লাহ তারা যখন পর্দা হটাবেন জান্নাতীরা যখন সরাসরি রব্বি দেখবে জান্নাতিরা হৌর গুলো ভুলে যাবে গেলমান গুলো ভুলে যাবে জান্নাতের সমস্ত নাচ নামাজ বলে রব্বি দিকে চেয়েই থাকবে এক টানা সত্তর হাজার বছর এবার হুর গুলো বলে উঠবে বিবি বলে উঠবে যদি আপনাকে দেখেই তারা বিমুগ্ধ থাকে আমরা কি করবো আল্লাহ ফেরেস্তা ফেরেস্তার পর্দা লাগা আজ থেকে আর প্রতিদিন হবে না প্রতি ঝুমা মরা হবে আমার সাথে দেখা হবে প্রতি জুমা মরে আর বাকি সপ্তাহ পুরোটা সপ্তাহ ফিশুগুলি হিংসা কেউ নয় ক্যান্সার লুনু হিং নক্নু جزاء بما كانوا يعملون أمي رب العالمين أركي دبن رب العالمين بلن انجا تحييتهم يوم يلقونه سلام أمي رب مزي مزي بلغو السلام أمي رب مزي

এদের সামনে সরাব রেখে দেওয়া হবে এদের সামনে রেখে দেওয়া হবে রাশি রাশি রেখে দেওয়া হবে রাশি রাশি শরাব রেখে দেওয়া হবে শরাবের সাগর রেখে দেওয়া হবে আর এদের জন্য করবে তোমরা পান করো তোমরা পান করো যাও কি বলবি বলেন নিজেরা উঠাবে নিজেরা উঠে পান করবে না

يسقون من رحيق مختوم إلى نزلة تلبنا بل بام رب بيئي في تولي ختمنا رب بلنا تولي بان يسقون من رحيق مختوم ادر كيرا بان قربنا ادر كي يسقون بان

খুর তোরা পান করাস না কে কে আমি আদ বন্ধুকে আমি পান করাব সুবহানাল্লাহ সাকাহুম রব্বুহুম এখানে সাকার ফাইল রব ওয়া সাকাহুম রব্বুহুম শরাবান তাহুরা এদেরকে রব্বুল আলামিন নিজ হাতে তুলে পান করিয়ে দিবে সুবহানাল্লাহ আচ্ছা রব যদি পান করান কেমন হবে সুবহানাল্লাহ এজন্য মেরে ভাই আল্লার হয়ে যাওয়া

তুমি যদি আমার বন্ধু হয়ে যাও কথা দিলাম দুনিয়াও তোমার আখরাত তোমার দুনিয়াতেও ভয় নাই আখরাতেও কোনো ভয় নাই যদি দুনিয়াতে তোমার কেউ ভয় লাগায় বেশি থেকে বেশি ষাট বছর লাগাবে ষাট বছর আর সত্তর বছর বেশি বেশি এ পাড়ে ভয় লাগাবে এ পাড়ে ভয় লাগাবে ও পাড়ে আর কোনো ভয় নাই আর যারা এ তোমাদেরকে ভয় লাগায় ও আর কোনো নিস্তার নাই ও আর কোনো কি নাই বলো নিস্তার নাই ওপরে কেমন দল লাগবে ওপরে ডরটা কেমন লাগবে এই মোদিদের ডর ওই পারে কেমন লাগবে বুঝে না এই মোদিদের ডর মোদি মোদি এই মোদিদের ডর ওই পারে কেমন লাগবে ইনশাল্লাহ সেদিন আমরা বাদশাহ আমি কইছি ইদ রাইতা নাই মৌ অমুল কং আব্বুল আলমিন বলেন সেদিন দেখবা তুমি বাদশ আমি বললাম আল্লাহ কত কোন দেশের বাচ্চা আল্লাহ তা মূল কাঙ্ক্ষা এত বড় বাচ্চা এত বড় বাচ্চা এর বাদশাহ যেটাকে রব বলেন র যিনি যত বড় হন তার মুখ থেকে বড় শব্দটা তত বড় বুঝেন না আমি যদি বলি একটা বড় মাছ আনবা এক কিলো হলে হয়ে যায় যদি এমপি সাহেব বলে বড় মাছ আনবা দশ কিলো লাগে যার মুখে বড় যত এটা তত বড় আল্লাহ তালা বলেন তোমাকে এমন এক রাজত্ব দিব যেটা মূলক আমি বললাম এত বড় রাজবিন কি কি আল্লাহ তালা বললেন চাইটা জিনিস দিব দেখো চাইটা আজরা হাসানা আজর হাজিমা আজরা কবির মুলকান কাবীর বড় মুলুক দিবে আজরে আজিম দিবে আজরে করিম দিবে আজরে হাসান দিবে কাশ বেড়ে পাশ ওয়াল পাশ হতি আমার কাছে যদি শব্দ থাকতো এই শব্দগুলো আমি আপনাদেরকে বুঝাতাম এগুলো দেখা যারা বুঝে আসবে না শুভ হান্না দেখা যারা কি একদিকে আজরে হাসান সুন্দর কাকে বলে তা দিবে শুভ হান্না কয় না আমি বলি কেমন সুন্দর দিবেন রব বলেন বিবির চারা তোমাকে দেখবা তোমার চারা বিবিকে দেখবে হাসান সুন্দর পুরস্কার কি কি পুরস্কার পুরস্কার বলেন সুন্দর কত সত্তর জোড়া কাপড় পরবে সতর জোড়া কাপড়ের ভিতর দিয়ে শরীর দেখা যাবে শরীরের ভিতরে রক্ত আর মৎস্য দেখা যাবে হায় মজা কাকে বলে আজ রে হাসান আজরে রে কি আজরে হাসান বলেন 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 আজরে হাসান আজরে হাসান আজরে হাসান কাকে বলে আপনি আল্লাহ আকবর কাবীরা একবার জান্নাতীরা সমস্ত জান্নাতীরা দেখবে জান্নাত সমস্ত জান্নাত আলো আলো ভরে গেছে সমস্ত জান্নাতীরা বলবে এত সুন্দর নূর কোথ থেকে এলো উত্তর আসবে হজরতে ফাতেমা আলী আর ফাতেমা জান্নাতে কথা বলছে আর হজরতে ফাতেমার দাঁতের নূর সুবহানাল্লাহ হাসান কাকে বলে সুন্দর কাকে বলে লাউবাসাকাত হুরুমিয়াল হাওরা একটা হুর যদি আসমান দিয়ে থুতু ফেলে দিত একটা হুর যদি আসমান দিয়ে থুতু ফেলে দিত রসুল বলেন জমিনের সাত সাগরের মহাসাগর মেশকাম বলে পরিণত হইতো হাসান কাকে বলে কার জন্য কাকে হারালা নর্তকি দুই চাত্তে নর্তকি জন্য মোবাইলে দু চাত্তে নর্তকি জন্য এগুলো হারালা বেকুবার কাকে বলে বুঝে না কথা রসুল হাওরা একটা হুর যদি আসমান দিয়ে তার আঙ্গুলের মাথাটাকে বের করে দিত জমিনে সূর্যের প্রয়োজন হতো না একটা আঙ্গুলের মাথা যদি এমন হয় সত্তর হাজার আঙ্গুলের মাথা কেমন হবে আঙ্গুলের মাথা যদি এমন হয় চেহারা কেমন হবে কাকে হারালা কাকে রাখলা কাকে ধরলা কাকে রাখলা এটা হলো আজরে হাসান সুহান এটা কি আজরে

যদি এক মাঠে জমা হয় সমস্ত নবীদের উম্মত যদি এক মাঠে জমা হয় হাই হুম মাই তুম জিন্দার আর মুদারা যদি এক মাঠে জমা হয় ইংসু হুম অজিন হুম জিনগুলো যদি এক মাঠে জমা হয় ওই মাঠে যদি জিবিলকেও সামিল করা হয় ইস্তাফিল আর মিকাইলকেও সামিল করা হয় কুটি কুটি টু দিবার কুটি কুটি ফেরেস্তাদেরকে সামিল করা হয় সকলে মিলে যদি বিশাল বলতে বলতে কেমত কায়ম হয় একজন জান্নাতের বিশালত্ব তার চেয়ে বিশাল

আল্লাহ দিয়েই দেন না আল্লাহ হুমাইন্না না লু কেল জান্নাতাল ফিরদৌস ওনার উর্দু আল্লাহ মেহেরবানী করে দিয়েই দেন আল্লাহ জান্নাতের সমস্ত আমালগুলো সহজ করে দেন জাহান্নামের সমস্ত আমালগুলো আমাদের জন্য কঠিন করে দেন আল্লাহ সমস্ত জাহান্নামের নামের সমস্ত আমলগুলো যেগুলো আমাকে জাহান নামে পুছিয়ে দেয় এগুলো থেকে আপনি মেহরবানি করে আমাকে বাঁচিয়ে দেন আর যে আমলগুলো জান্নাতে পুছিয়ে দেয় এগুলো সহজ করে দেন এটা ছিল আমার দ্বিতীয় কথা আল্লাহ যাকে ভালোবাসেন জান্নাতের সমস্ত আমল সহজ করে দেন আর যাকে অপছন্দ করেন জাহান নামের সমস্ত আমল সহজ করে দেয় বুঝে নাই মেলা করা সহজ কার লেখা জাহান

হাত তোলা ইনশাআল্লাহ এবার রমজান মাসের রোজা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন তিন নাম্বার ওয়াদা আজ থেকে পর্দা করব আমার মেয়েকে বেপর্দা বের হতে দিব না আমার স্ত্রীকে বেপর্দা বের হতে দিব না রব্বা সাক্ষী থাকেন আমি বলে গেলাম আল্লাহ আমি বলে দিলাম আল্লাহ আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি আপনি দিল পর্যন্ত দিয়ে দেন ওমা আলাইনা বালা আপনাদের কানে দেওয়া আমার দায়িত্ব হৃদয়ে দেওয়ার দায়িত্ব আমার ম